এটা মমতা ব্যানার্জি মনে রাখবেন মা বোনদের জন্য করেছে ষাট বছর বয়স হলেও আপনারা সারা জীবন যত দিন বাঁচবেন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন আর বিজেপি লজ্জা করে না কিন্তু অধিকার জানতে মেয়েদের সম্মান যেন কি আজকেও কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছে সাতরাশের ঘটনার কোনো বিচার হয়েছে সাক্ষী হকি টিমের কোনো বিচার হয়েছে এনআরসি করতে গিয়ে উত্তর প্রদেশের কত মানুষ মারা গিয়েছে যোগী আসছে এখানে ভাষণ দিতে উত্তর প্রদেশের কাউকে একটা কথা বলতে দেয় না উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে বলে নিজের রাজ্যটাকে সামলাও জিজ্ঞেস করুন বিজেপি বাবুকে ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আর এস এস অফিসে গিয়ে মাথা নিচু করে নিয়ে এসেছিল শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য আপনাদের মনে পড়ে আপনাদের মনে পড়ে ও ছেলেকে ধরেছিল বিয়ের পিড়িতে গিয়ে হাম দিয়েছিল সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি যারা দোয়ারসরা যাদের কোনো আদর্শ নেই জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায় তাদের আমি মানুষ বলে মনে করি না যারা জীবন জীবনযুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি রামনবমী গেল সারা রাজ্যে মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিয়নাল মিডিয়াকে বলে দিয়েছে এক তর্ক ভাবে সংসদগুলির বিরুদ্ধে মিথ্যে কথা বলতে আর হিন্দু মুসলমানের বিভাজন করতে আমি যদি বলি পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথমে একটা স্কুল কারা বিজেপি আপনি রামনবরণ নিয়ে মিছিল করতে গেছেন অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছেন কে অধিকার দিয়েছে মা দূর্গা অধিকার দেয়নি মা দুর্গা অসুর বধ করেছিল আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মাদুর্গা প্রয়োজন আছে রাম তো নিজের চোখ দিয়েছিল মা দুর্গাকে দিসে গিয়েছিল আর আপনারা মানুষের চোখ কেনে নেন